সামনেই আসছে শীতকাল, আর এই শীতকালে সুস্থ থাকতে একদম নিয়ম করে প্রতিদিন যদি খেতে পারো এই দুটো জিনিস, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তার মধ্যে প্রথমে যেটা বলবো, এই যে দেখো, এই যে চ্যবনপ্রাশ, এই চ্যবনপ্রাশটা হচ্ছে ভীষণ উপকারী। তো এক চামচ করে যদি রেগুলার খেতে পারো, বাচ্চাকে, মানে স্পেশালি যে সমস্ত বাচ্চাগুলো ভোরবেলা স্কুলে যায়, তারা হচ্ছে যদি প্রতিদিন এক চামচ করে সকালবেলা যদি খেতে নাও চায়, সারাদিনে যে কোনো সময় এরকম একটা চ্যবনপ্রাশের কৌটো নিয়ে এক চামচ করে রেগুলার বেশিকে খেতে হবে। তার সাথে আরও একটা যেটা একদম সবারই খাওয়া উচিত, সেটা হচ্ছে এই মধু। তো মধুটা দেখো, এটা একটা কাচের শিশিতে, মধুটা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারো। তো এটা আমি নিয়েছি ডাবারের, যেটা খুবই ভালো। তো এই ডাবারের এই মধু একদম যখন নতুন সিল প্যাক তোমাদের দেখাই। তো সবসময় মধু কিন্তু একটু ভালো কোয়ালিটিরই কিনবে, যেটার মধ্যে ভেজালটা থাকে। তো ডাবারেরটাতে কিন্তু ভেজাল কমই থাকে। তো দেখতে পাচ্ছি একদম সিল প্যাক, খুব সুন্দর। এইটা এক চামচ দু চামচও খেতে পারে, কোনো অসুবিধা নেই। আর এর কোনো সাইড এফেক্টও নেই, এর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটাও কম। তো এক চামচ করে চ্যবনপ্রাশ আর এক চামচ করে মধু, তার সাথে যে কোনো রকম লিকার চা বা লিকার চাতেই বেসিক্যালি, সেটা বড়দের উদ্দেশ্যেও বলছি, লিকার চায়ের মধ্যে অল্প চিমটি গোলমরিচের গুঁড়ো, তার সাথে দারচিনি গুঁড়ো, আর যদি তুলসী পাতা দিতে পারো তাহলে তো বেস্ট। তো এই তিনটে দিয়ে দুই দুবেলা তোমরা লিকার চা খাও, তোমাদের সর্দি কাশি কিন্তু অনেকটাই কম হবে। হবে না বলছি না, ঠান্ডা লাগালে বা বাইরে সারা রাত্রি ডিউটি করলে কিংবা প্রচণ্ড জল, আমাদের যেরকম মেয়েদেরকে রান্না করতে গেলে গাদা গাদা জল ঘাটতে হয়, তো ঠান্ডা তো লাগবে, কিন্তু তার একটা মানে হয় না যে মানে ইমিউনিটি পাওয়ারটা একটু হলেও গ্রো করবে। তো এটা খেলে কি হবে, ঠান্ডা লাগলেও সেটা কমের ওপর দিয়ে যাবে, বা একটুখানি ভেতরে ভেতরে একটা ইমিউনি ইমিউনিটি পাওয়ার একটা মানে চলে আসবে, যেটার জন্য কিন্তু তাড়াতাড়ি রিকভার করা যাবে। তো এই দুটো কিন্তু মেনশন করবো। আর এই টাইমে অযথা জল না ঘাটাই ভালো, বিশেষ করে বাচ্চাদেরকে। আর যে সমস্ত, যেমন আমার মেয়ের কথা বলছি, একা একা বাথরুমে চান করতে দিলে প্রচণ্ড জল ঘাটে। তো এই সময় আমাকেও কী করতে হবে, ওকে আমাকে হাতে ধরে স্নান করিয়ে দিতে হবে, নইলেই জল ঘাটে। আর ওর জল ঘাটা জানো, এরকম শাওয়ারটাকে নেবে, হ্যান্ড শাওয়ার যেটা, সেটাকে নিয়ে পুরো দেওয়ালগুলো ভেজাবে, মানে ওর গায়ে জল পড়ছে না, দেওয়ালগুলো ভেজাবে, যে যেখানে সেখানে জল দেবে। তার সাথে সাথে মানে ওকে স্নান করতে দিলে পরে এই দরজাটাকে লুকিয়ে লুকিয়ে যখন খুলি, তখন আমি দেখতে পারি কী কী কারসাজি যে ও করছে, কি বলবো। এই হচ্ছে এখন ঢং হচ্ছে, ঢং হচ্ছে এখন। হুম, ঠান্ডা লাগলে কে ভুগবে? কে? তুমি। আর তার সাথে সাথে কে ভুগবে?
হ্যাঁ, আর বাবা কাকে বকবে? না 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 না, তোমার ঠান্ডা লাগলে কে বকা খায়? আমি। বুঝতে পারছো?
এই দেখো,
জল ঘাটবে ও, ঠান্ডা লাগাবে ও, কষ্ট পাবে ও, বকা খাওয়াবো আমি। অথচ আমার কথা শুনছে না। শোনা বাবাটা, এ সব ভালো, আমার মেয়ে সবটা ভালো, কিন্তু একটু দুষ্টুমি করে। মানে দুষ্টুমিটা মানে ওই রকম না, দেওয়ালে আঁকি বুকি ওই সব দুষ্টুমি একদমই নয়। লক্ষ্মী মেয়ে আমার, ওর একটু দুষ্টুমি বলতে বাথরুমে গিয়ে একটু বেশি করে জল ঘাটা, এটার জন্যই ও বকাটা খায় সারাদিনে। আরেকটা আছে, সেটা হচ্ছে ঘরের মধ্যে পাগলের মতো দৌড়ায় মাঝে মাঝে, আর তারপরেই দরজার মধ্যে ঢুক, তারপরে ডিক, তারপরে ঢুস, এরকম করে করে এখানে এখানে ওখানে।
আমার লেগে গেছে এখানে, আমার সত্যি করে লেগে গেছে এই জায়গাটা।
যাই হোক, তাহলে এখন মধু খাবে তো?
হুম, আমি মধু তো আমার প্রিয় জিনিস, মধু আমার প্রিয় জিনিস।
হুম, তো এখন আমি ওকে মধু খাইয়ে দেবো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আচ্ছা, তো চলো, টাটা।
টাটা।